আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পাঠ করছিলাম বিকাশ মনোবিজ্ঞান। এটি আমাদের খুব সম্ভবত দশতম পর্ব হতে যাচ্ছে। আজকে আমরা দেখব যে তরুণ বয়সে পারিবারিক সম্পর্কের রূপগুলো কেমন হয়। আজকের পর্বটি খুব একটা বেশি বড় হবে না, একদম যতটা স্বল্প সময়ের ভিতর শেষ করা যায় সেটা আমি চেষ্টা করব। যাই হোক, পড়া শুরু করি। বয়ঃসন্ধির সাথে পরিবারের সদস্যদের বয়ঃসন্ধির সাথে পরিবারের সদস্যদের সাথে বয়স্ক ছেলেমেয়ের সম্পর্কের অবনতির জন্য উভয় পক্ষই দায়ী। ছেলেমেয়ে বড় হয়ে ওঠার সাথে সাথে সন্তান সন্ততির যোগ্যতা বিষয়ে মা বাবা নিজেদের ধারণা পরিবর্তন করেন না। এর ফলে বড় ছেলে মেয়ের সাথে শিশুর মতো আচরণ করেন। তথাপি বিশেষ বিশেষ পরিস্থিতিতে তারা চান যে ছেলে মেয়ে পূর্ণবয়স্ক ব্যক্তির মতো দায়িত্বশীল হোক। এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মা বাবা ও সন্তান সন্ততির মনোভাব ও আচরণে প্রজন্মগত ব্যবধান পরিলক্ষিত হয়। সময় আবর্তনের সাথে সাথে সংস্কৃতিতেও পরিবর্তন হয়। পরিণতিস্বরূপ সামাজিক মূল্যবোধ ও আচরণ ধারায় আমূল পরিবর্তন সূচিত হয়। আবার এখন তরুণ তরুণী তাদের মা বাবার বর্তমানে যারা মধ্যবয়স্ক এর চেয়ে শিক্ষা, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বেশি সুযোগ সুবিধা ভোগ করে। এসব কারণে শুধুমাত্র বয়সের পার্থক্যের জন্য নয়, সঠিক অর্থে কৃষ্টির পার্থক্য মা বাবা ও সন্তান সন্ততির মধ্যে বিরাট ব্যবধান সৃষ্টি করেছে। যৌন আচরণ বিষয়ক মনোভাবের ক্ষেত্রে মা বাবা ও সন্তান সন্ততির চিন্তাধারা ও বিশ্বাসের মধ্যে যে বিরাট ব্যবধান বিদ্যমান, আর কোনো দিকে এরকম পার্থক্য দেখা যায় না। আগে উল্লেখ করা হয়েছে যে বর্তমানে যে যে যৌন আচরণ তরুণ সমাজের জন্য নিষিদ্ধ বলে বিবেচিত, এখনকার মা বাবারা এখনকার মা বাবার তারুণ্যেও সেসব আচরণ নিষিদ্ধ ছিল। মা বাবা ও ছেলেমেয়ের মধ্যে বনিবনা না হলে শুধুমাত্র মা বাবাকে দোষারোপ করা যাবে না। তারুণ্যপূর্ব বয়সকে বাদ দিলে বলা যায় যে সদ্য তরুণ্যপ্রাপ্ত তরুণ তরুণীর মতো এত দায়িত্বশীল, খামখেয়ালি এবং একগুঁয়ে ছেলেমেয়ে আর অন্য কোনো বয়সে দেখা যায় না। মা বাবার কাছে অকপটে মনের ভাব ব্যক্ত করার অক্ষমতা অথবা অনিচ্ছা দু বয়সের ব্যক্তিক ব্যবধানকে প্রসারিত করে। একইভাবে ছেলেমেয়ের জন্য যেসব বিধিনিষেধ অপরিহার্য বলে মা বাবা মনে করেন, তারুণ্যে ছেলেমেয়ে এর বিরোধিতা করলে এখন তা তাদের পক্ষে মেনে নেওয়া খুব কষ্টকর। আবার মা বাবার মতে তরুণ তরুণী দায়িত্ব বহনে সক্ষম, তাই বয়স্ক ছেলে মেয়ে কোনো দায়িত্ব পালন না করলে মা বাবা ক্ষুব্ধ হন। চোদ্দ পনেরো বছর বয়সের সময় মা ছেলে মেয়ের এই জাতীয় আচরণে সবচেয়ে বেশি বিরক্ত হন। এরপর থেকে মা বাবার সাথে ছেলে মেয়ের সম্পর্ক উন্নত হতে থাকে। এরকম আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেক ছেলে মেয়ে মনে করে যে মা বাবা তাদের বুঝতে পারেন না এবং তারা সেকেলে প্রাচীনপন্থী। বয়সের ব্যবধানের পরিবর্তে সংস্কৃত সংস্কৃতিগত পার্থক্য যা আগে বর্ণনা করা হয়েছে এর আসল কারণ। অসংখ্য কারণে মা বাবা ও ছেলে মেয়ের মধ্যে এ বয়সে মতবিরোধ সৃষ্টি হলেও কোনো কোনো কারণ আমেরিকার প্রায় প্রতিটি পরিবারে বিরাজ করছে।
এ কারণগুলো পূর্ণবয়স্ক ছেলে মেয়ের চেয়ে সদ্য তারুণ্যপ্রাপ্ত ছেলে মেয়ের সাথে মা বাবার সম্পর্কের অবনতির জন্য বেশি দায়ী। উপরন্তু এসব কারণে ছেলেদের চেয়ে মেয়েদের সাথে মা বাবার বেশি মতপার্থক্য দেখা দেয়। মা বাবা ও আত্মীয় স্বজনের সাথে ছেলে মেয়ের সম্পর্ক যে যে কারণে বিঘ্নিত হয় সেরকম কিছু সাধারণ অথচ গুরুত্বপূর্ণ বিষয় এখানে বর্ণনা করা হলো। ক. আচরণের আদর্শমান। তারুণ্যে পদার্পণের পর ছেলে মেয়ে প্রায়ই মনে করে যে মা বাবা সেকেলে এবং তাদের প্রতিষ্ঠিত আদর্শ বর্তমান যুগের জন্য অনুপযুক্ত। সেজন্য সঙ্গী সাথীর অনুসৃত আদর্শের সাথে এ আদর্শের কোনো মিল না থাকায় তারা মা বাবার নির্দেশিত আদর্শের বিরোধিতা করে। নিয়ম শৃঙ্খলার পদ্ধতি। এ বয়সে বড় ছেলেমেয়ে যখন মনে করে যে তাদের অন্যায়ভাবে শাস্তি দেওয়া হচ্ছে, তখন মা বাবার প্রতি ক্ষুব্ধ হয়। যে পরিবারে মা বাবার মধ্যে যে কোনো একজন কৃতিত্ব করে কর্তৃত্ব করে, বিশেষত মা সবসময় কর্ত্রী হলে ছেলেমেয়েরা বেশি বিরুদ্ধাচরণ করে। এর বিপরীতে পারিবারিক বিষয়ে মা বাবা উভয়ে সমান দায়িত্ব বহন করলে ছেলে মেয়ে তেমন বিরোধিতা করে না। ভাই বোনের সাথে সম্পর্ক। তরুণ বয়সে বড় অথবা ছোট ভাই বোনের প্রতি মা বাবার বিশেষ বিশেষ পক্ষপাতিত্বপূর্ণ মনোভাব লক্ষ্য করে এ বয়সের ছেলে মেয়ে বড় ভাই বোনকে হিংসা ও ছোট ভাই বোনকে ঘৃণা করতে পারে। এরকম পরিস্থিতিতে মা বাবার সাথে ঝগড়াঝাটি হওয়া স্বাভাবিক। ঘ. বঞ্চনার অনুভূতি। আর্থিক অসচ্ছলতা অথবা নিচু পারিবারিক মর্যাদার কারণে বন্ধুদের মতো গাড়ি, মূল্যবান পোশাক প্রভৃতির মতো মর্যাদাদানকারী বস্তুর অধিকারী হতে না পারলে অথবা ছোট ছোট ভাই বোনের যত্ন নিতে বাধ্য হলে অথবা পরিবারের সৎমা অথবা বাবার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হলে বয়স্ক ছেলে মেয়ে অসন্তোষ প্রকাশ করে। ছেলে মেয়ের অসন্তোষ মা বাবা ও ছেলে মেয়ের মাঝে বিদ্যমান বিদ্যমান ত্রুটিপূর্ণ সম্পর্কের আরও অবনতি ঘটায়। ও সমালোচনার মনোভাব। বড় ছেলেমেয়ের মধ্যে পরিবারের বয়স্ক ব্যক্তির পারিবারিক জীবনযাত্রা প্রণালীর সমালোচনা করার মনোভাবকে পরিবারের সব সদস্য প্রতিহত করে। চ. পরিবারের আকৃতি। ছোট অথবা বড় পরিবারের চেয়ে মধ্যমাকৃতি পরিবার, অর্থাৎ যেখানে তিন চারজন সন্তান আছে, মা বাবার সাথে ছেলে মেয়ের সুসম্পর্কের অভাব বেশি দেখা যায়। বড় পরিবারের মা বাবা ছেলে মেয়ে খিটিমিটি সহ্য করেন না, আর ছোট পরিবারের ছেলে মেয়ের সংখ্যা কম হওয়ায় এদের যে কোনো আচরণ স্বীকৃতি লাভ করে। সেজন্য এরকম পরিবারে ছেলে মেয়ে বা ছেলে মেয়ে মা বাবার বিরুদ্ধাচরণ করে না। ছ. অপরিণত আচরণ। ছেলে মেয়ের মধ্যে পড়াশোনার প্রতি অবহেলা অথবা দায়িত্ব পালনে গড়িমসি, বেহিসেবি অর্থব্যয় ইত্যাদি আচরণ ও পড়াশোনায় অবহেলা করলে অনেক সময় মা বাবা কঠোর মনোভাব পোষণ করে। ছেলে মেয়ে এরকম কঠোর মনোভাবের বিরোধিতা করে। আত্মীয় স্বজনের বিরোধিতা। পারিবারিক উৎসব বৈচিত্র্যহীন। ছেলে মেয়ে খোলাখুলিভাবে নিজেদের এরকম অপছন্দ প্রকাশ করলে অথবা আত্মীয় স্বজনের উপদেশ অথবা বক্তব্য প্রত্যাখ্যান করলে মা বাবা ও বয়স্ক সদস্যদের সকলেই ক্ষুব্ধ হন। পারিবারিক নিয়মভঙ্গ।
তারুণ্যের নূতন সামাজিক জীবন জীবনে সক্রিয় অংশগ্রহণ করতে যেয়ে গৃহে প্রত্যাবর্তনের নির্দিষ্ট সময় অথবা পরিবারের পছন্দ অনুযায়ী বিপরীত লিঙ্গের সঙ্গী নির্বাচনের রীতিনীতি ছেলেমেয়েকে অনেক সময় ভঙ্গ করতে হয়। পারিবারিক সম্পর্কের উন্নতি। তারুণ্য অতিক্রমের সাথে সাথে পরিবারের সদস্যদের সাথে মতবিরোধের অবসান হয়। ক্রমে পারিবারিক সম্পর্ক সুখকর এবং স্নেহ ভালোবাসায় পূর্ণ হয়ে ওঠে। পরিবারের যে কোনো সদস্যের সাথে ছেলেমেয়ের এরকম হৃদ্যতাপূর্ণ হৃদ্যতাপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। মা বাবার সাথে বয়স্ক সন্তানের সম্পর্কের উন্নতির মূলে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, মা বাবা যখন প্রথম উপলব্ধি করেন যে তাদের সন্তান সন্ততি আর ছোটটি নেই, তখন থেকেই সম্পর্কের প্রকৃতি পরিবর্তন হয়। ফলে তারা ছেলেমেয়েকে বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার সাথে সাথে এও আশা করে যে তারা বিভিন্ন দায়িত্ব পালন করবে। দ্বিতীয়ত, মা বাবা সর্বান্তকরণে তরুণ সম্প্রদায়ের মূল্যবোধ ও সংস্কৃতির সমর্থন না করলেও যখন তাদের মূল্যবোধ তথা তরুণ সমাজের কৃষ্টি এবং বর্তমানের তরুণ তরুণী যে তাদের চেয়ে সম্পূর্ণ পৃথক একটি জগতে অবস্থান করছে তা বুঝতে চেষ্টা করেন, তখন সন্তান সন্ততির সাথে মা বাবার সম্পর্ক অনেকটা সহজ হয়। মা বাবার মনোভাবের এরকম পরিবর্তন ছেলে মেয়ের সাথে সম্পর্ককে সহজ করে তোলে এবং পরিবারেও সুখ বিরাজ করে। ভাই বোন, দাদা দাদি এবং অন্যান্য আত্মীয় স্বজনের সাথেও ছেলে মেয়ের প্রায় একই রকম সম্পর্ক বিরাজ করে। তারুণ্যের সূচনায় সবার সাথে ঝগড়াঝাটি লেগে থাকে। কিছুদিন পর অপেক্ষাকৃত বড় ছেলে মেয়ে ছোট ছোট ভাই বোনদের সহজভাবে গ্রহণ করে নেয়। আগের চেয়ে ছোট ভাই বোনদের আচরণ এবং বিচক্ষণতার সাথে বুঝতে পারে। নূতন অর্জিত চিন্তার প্রসার এবং আত্মপ্রত্যয়ের দরুন নিজেদের আচরণ আর অপ্রতিভতার কারণ হয় না। এ বয়সে বড় ভাই বোন যখন বুঝতে পারে যে ছোটরা ভিন্ন শ্রেণীর ব্যক্তি, তখন থেকেই ভাই বোনের সম্পর্ক সহজ হয়ে ওঠে। এ বয়সে অপেক্ষাকৃত এ বয়সে অপেক্ষাকৃত বড় ভাই বোন ছোট ভাই বোনদের প্রতি প্রায়ই মা বাবার মতো গাম্ভীর্যপূর্ণ মনোভাব পোষণ করে। এতেও ছোটরা বড়দের সমীহ করে চলে এবং ঝগড়াঝাটি করার সুযোগ থাকে না। বড় ছেলে মেয়ে দাদা দাদি ও অন্যান্য বয়স্ক আত্মীয়দের কয়েক বছর আগের তুলনায় বিশেষ শ্রদ্ধার চোখে দেখে। দাদা দাদি ও অন্যান্য আত্মীয় স্বজন ছেলে মেয়ে বড় হয়ে ওঠার সাথে সাথে তাদের পূর্ণবয়স্ক ব্যক্তির মতো ব্যবহার না করলেও এ বয়সে বার্ধক্য পরিণত জ্ঞান অর্জনের কারণে বৃদ্ধ আত্মীয় স্বজনের প্রতি বড় ছেলে মেয়ের মনোভাব পরিবর্তিত হয়। অধিকন্তু পরিবারের বয়স্ক ব্যক্তিরাও তাদের মতো সদ্য তারুণ্যপ্রাপ্ত ছেলে মেয়ের চেহারা অথবা আচরণ সম্বন্ধে আর তেমন কটূক্তি করে না। তরুণ তরুণীদের মধ্যে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে পার্থক্য। সঠিকভাবে বলতে গেলে পরিবারের পুরুষ সদস্যদের তুলনায় মহিলাদের সাথে ছেলে মেয়েদের সম্পর্ক বেশি বিরূপ হতে দেখা যায়। মা মেয়েদের চেয়ে ছেলেদের প্রতি যে বেশি নমনীয় মনোভাব পোষণ করেন তা সত্যি এবং পারিবারিক নিয়মের এটি একটি ব্যতিক্রম। বাবার চেয়ে মা মেয়েকে কড়া অনুশাসনে রাখেন বলে মা ও মেয়ের মধ্যে মিটিমিটি প্রায়ই চরমে পৌঁছে এবং তারুণ্যের শেষ পর্যায় পর্যন্ত চলতে থাকে। দাদা ও অন্যান্য পুরুষ সদস্য মনে করেন যে বড় ছেলে মেয়ের আচরণ নিয়ন্ত্রণের দায়িত্ব মা বাবার উপর ন্যস্ত, সেজন্য তারা নাতি নাতনির আচরণের প্রতি তেমন খেয়াল করেন না। তবে দাদি ও অন্যান্য মহিলা আত্মীয় স্বজন বড় ছেলে মেয়ের প্রকাশ্যে সমালোচনা করেন। সৎ বাবার চেয়ে সৎ মায়ের সাথে বয়স্ক ছেলে মেয়ে বেশি খারাপ ব্যবহার করে।
শৈশবে এক জাতীয় সন্তান অর্থাৎ ভাইয়ের সাথে ভাইয়ের অথবা বোনের সাথে বোনের যে সুসম্পর্ক দেখা যায়, যৌবনে তার অবনতি হয়। এ বয়সে একজন বড় বোন তার চেয়ে বয়সে ছোট বোনের চেহারা অথবা ব্যবহারের ত্রুটি সম্পর্কে আলোচনা করে আবার বড় ভাই বোনেরা মা বাবার কাছ থেকে যে বিশেষ সুবিধা পায় তা দেখে ছোট ভাই বোন ক্ষুব্ধ হয়। তরুণ বয়সে ব্যক্তিত্বের পরিবর্তন। তারুণ্যের শুরুতেই ছেলে মেয়ে নিজেদের দোষগুণ বুঝতে পারে এবং বন্ধুদের আচরণে সেসবের প্রতিফলন দেখতে পেলে পরিতুষ্ট হয়। সামাজিক মেলামেশার ক্ষেত্রে ব্যক্তিত্বের অবদান সম্পর্কে তারা সম্পূর্ণ সচেতন। সেজন্য অধিক সামাজিক স্বীকৃতি অর্জনের আশায় কোনো বিষয়ের উপর প্রকাশিত বই অথবা রচনা করে নিজেদের গুণাবলীর সংস্কার সাধনে সচেষ্ট হয়। চমৎকার ব্যক্তিত্ব কি বড় ছেলে মেয়ে তা সুন্দরভাবে বোঝে। তরুণ তরুণী নিজ লিঙ্গভুক্ত অথবা বিপরীত লিঙ্গের সঙ্গীদের কাছে কোন কোন গুণ প্রশংসিত হবে তাও বুঝতে পারে। বয়োবৃদ্ধির সাথে সাথে যদিও ভিন্ন ভিন্ন গুণ ভিন্ন ভিন্ন সামাজিক দলের কাছে সমাদৃত হয়, তবুও নিজ দলের কাছে কোনো কোনো গুণ স্বীকৃতি অর্জন করবে তরুণ তরুণী তা ভালোভাবে বুঝতে পারে। অনেক তরুণ তরুণী আদর্শ ব্যক্তিত্ব হিসাবে দলীয় আচরণের মানকে গ্রহণ করে এবং সে মানদণ্ডের প্রেক্ষিতে নিজেদের ব্যক্তিত্ব মূল্যায়ন করে। খুব অল্প সংখ্যক ছেলেমেয়েই নিজেরা সে আদর্শে উন্নীত হতে পেরেছে বলে দাবি করতে পারে, আর যারা সে লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হয় তারা নিজেদের গুণাবলী পরিবর্তন করে। এই কাজটি প্রায়ই কঠিন এবং অনেক সময় অসম্ভব হয়ে পড়ে, কেননা প্রথমত শৈশবে অর্জিত গুণগুলো তারুণ্যের সূচনায় সমন্বিত হতে শুরু করে এবং গুণগুলো খুব কমই পরিবর্তনযোগ্য, কারণ ব্যক্তিত্বের শৈশবকালীন রূপ সারা জীবনের জন্য প্রতিষ্ঠিত হয়ে যায় হতে যায়। অবশ্য বয়োবৃদ্ধির সাথে সাথে গুণাবলীর পরিবর্তন হয় সত্যি, তবে অর্জিত ব্যক্তিত্বের প্রথম কোনো পরিবর্তন না হয়ে সেগুলো শক্তিবৃদ্ধি হয়। এর ফলে সুন্দর গুণগুলো দৃঢ় হয় আর খারাপ বৈশিষ্ট্যগুলো দুর্বল হয়ে পড়ে অথবা অদৃশ্য হয়। দ্বিতীয়ত, ব্যক্তিত্বের আত্মধারণা পরিবেশ অনুযায়ী গড়ে ওঠে। পরিবেশে তরুণ তরুণীর নিয়ন্ত্রণাধীন হওয়ায় পারিপার্শ্বিকতা আত্মধারণার উপর প্রভাব বিস্তার করে। অন্যদিকে বড় ছেলে মেয়ে স্কুলে অথবা কলেজে যখন পড়াশোনা করতে যায় অথবা চাকুরি উপলক্ষে অন্য জায়গায় থাকতে শুরু করে, তখন পরিবেশ পরিবর্তনের কারণে গুণাবলীর পরিবর্তন হতে পারে। যেমন যারা দূরের কলেজে পড়াশোনা করতে যায়, দুঃখিত আমি, তাদের মধ্যে বেশি পরিণত আবেগ, সুন্দর সামাজিক আচরণ ও সহনশীলতা লক্ষ্য করা যায়। অথচ যারা মা বাবা ও আত্মীয় স্বজনের সাথে বাস করে তাদের মধ্যে এসব গুণাবলী দেখা যায় না। আবার এও দেখা যায় যে বিভিন্ন পরিস্থিতিতে যেসব ব্যক্তি ছেলেমেয়ের মন বুঝে চলে, যুবক যুবতী তাদের পছন্দ করে, আর তারা যাদের বোঝে না সেরকম ব্যক্তির সান্নিধ্য তারা এড়িয়ে চলে। এতে নিজস্ব আত্মধারণা আরও দৃঢ় হয় এবং জীবনের বিভিন্ন পরিস্থিতিতে স্বাভাবিক আচরণ করতে পারে। আবার পরিবেশের পরিবর্তন না হলেও যে যে বিষয়ে সুষ্ঠু আত্মধারণা গড়ে তোলার অন্তরায়, সেগুলো দলীয় মূল্যবোধ পরিবর্তনের কারণে আপনি আপনি বদলে যায়। সামাজিক স্বীকৃতির উপর যখন বেশি গুরুত্ব দেওয়া হয় তখন সে দলে জনপ্রিয়তা অর্জন করেনি যে নিজেকে তুচ্ছ মনে করে। পরবর্তী পর্যায়ে ছেলেমেয়ের দলের পারস্পরিক ঘনিষ্ঠতা কমে আসায় জনপ্রিয়তার গুরুত্ব কমে যায়।
তখন যুবক যুবতী নিজেদের অন্য দৃষ্টিকোণ থেকে বিচার করতে শেখে, ফলে নিজের যোগ্যতায় আস্থাবান হয়। বিবাহের পূর্বশর্ত হিসাবে একে অন্যের প্রতি অবিচলভাবে অনুরক্ত হলে অথবা দলের ছেলে মেয়েদের চেয়ে অনেক আগেই বিবাহিত জীবন শুরু করলে এরকম যোগ্যতার অনুভূতি আরও বৃদ্ধি পায়। আবার স্বাধীন জীবনযাপন ও পদমর্যাদা বৃদ্ধির সহায়ক আসবাবপত্র সংগ্রহের ক্ষমতা অর্জনের মাধ্যমে আত্মোপলব্ধির মাত্রা বৃদ্ধি পায়। তারুণ্যে বিভিন্ন বিষয় বিভিন্ন বিষয়ে আত্মধারণার উপর প্রভাব বিস্তার করার ফলে ব্যক্তিত্বের সঠিক রূপায়ণ হয়। শৈশবেও এ ধরনের কিছু কিছু শর্তের উপস্থিতি লক্ষ্য করা গেলেও তারুণ্যে সংগঠিত দৈহিক এবং মানসিক পরিবর্তনের কারণে এরকম অনেক শর্তের উদ্ভব হয়। এরকম কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে উল্লেখ করা হলো। ক. পরিপক্কতা অর্জনের বয়স। যেসব তরুণ তরুণী নির্দিষ্ট বয়সের আগে পরিপক্কতা অর্জন করায় অন্যের থেকে প্রাপ্তবয়সের সমতুল্য ব্যবহার পায়, তাতে নিজ সম্পর্কে অনুকূল ধারণা সুষ্ঠু অভিযোজনের সহায়ক হয়। অধিক বয়সে পরিপক্কতা অর্জনকারী তরুণ তরুণী সবার কাছ থেকে শিশুর মতো আচরণ পাওয়ার ফলে নিজ সম্পর্কে ভুল ধারণা পোষণ করে, নিজেকে নিগৃহীত মনে করে এবং তাদের মধ্যে অপ অভিযোজনের প্রবণতা লক্ষ্য করা যায়। খ. চেহারা। আকর্ষণীয় সুগঠিত দেহের অধিকারী হওয়া সত্ত্বেও সঙ্গীদের সাথে চেহারার অমিল তরুণ তরুণীর মনে হীনমন্যতার জন্ম দেয়। একইভাবে যে কোনো দৈহিক ত্রুটির কারণে ছেলে মেয়ে অপ্রতিভ বোধ করে এবং বিপরীত দৈহিক আকর্ষণীয়তা ব্যক্তিত্বের প্রতি অনুকূল মনোভাব সৃষ্টি করায় সেসব তরুণ তরুণীর সামাজিক স্বীকৃতি আরও বৃদ্ধি পায়। লিঙ্গানুযায়ী যথোপযুক্ত গুণাবলী। ছেলে অথবা মেয়ের উপযুক্ত চেহারা, আগ্রহ এবং আচরণের মাধ্যমে ছেলে মেয়ের অনুকূল আত্মধারণা গড়ে ওঠে, কিন্তু সুন্দর চেহারার ছেলে মেয়ে নিজেদের সৌন্দর্য সম্পর্কে সচেতন হয় বলে আচরণের উপর এর বিরূপ প্রভাব লক্ষ্য করা যায়। পরিবার প্রদত্ত নাম এবং ডাকনাম। সঙ্গী সাথী কোনো ছেলে মেয়ের পরিবার প্রদত্ত নাম সম্বন্ধে বিরূপ মন্তব্য করলে তারা অপ্রতিভ বোধ করে এবং ক্ষুব্ধ হয়, কারণ ডাকনাম হাসির উদ্রেক করলেও তারা অসন্তুষ্ট হয়। পারিবারিক সম্পর্ক। পরিবারে কোনো একটি সদস্যের সাথে ছেলে মেয়ের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠলে তার গুণাগুণ তার অনুকরণ করে এবং সে ব্যক্তির অনুরূপ ব্যক্তিত্বের অধিকারী হতে চায়। পছন্দনীয় ব্যক্তি সমজাতীয় হলে ছেলে অথবা মেয়ের উপযুক্ত আত্মধারণা পোষণ করা সহজ হয়। চ. সমবয়স্ক ছেলে অথবা মেয়ের দল। সাথী দুভাবে ছেলে মেয়ের ব্যক্তিত্বকে প্রভাবান্বিত করে প্রভাবান্বিত করে। প্রথমত, বন্ধুরা বিশেষ একটি ছেলে অথবা মেয়ে সম্বন্ধে যে মনোভাব পোষণ করে, নিজেদের আত্মধারণায় সে ছেলে অথবা মেয়ে তার প্রতিচ্ছবি দেখতে পায়। দ্বিতীয়ত, দলীয় চাপের ফলে ছেলে মেয়ের ব্যক্তিত্ব একই বয়সের অন্যান্য ছেলে মেয়ের অনুরূপ হয়। ছ. সৃজনশীলতা। শৈশবে যেসব ছেলে মেয়েকে নিজেদের খেলাধুলা ও লেখাপড়ার মাধ্যমে নতুন কৌশলে অথবা নৈপুণ্য অর্জন করতে উৎসাহিত করা হয়, তারা পরবর্তীতে অন্যান্য ব্যক্তিত্ব এবং স্বকীয়তার অধিকারী হয়। এ বৈশিষ্ট্যগুলো ছেলে মেয়ের আত্মধারণার উপর অনুকূল প্রভাব বিস্তার করে। এর বিপরীতে যেসব ছেলে মেয়েকে প্রচলিত রীতিনীতি মেনে চলতে বাধ্য করা হয়, তারা নিজেদের চিনতে পারে না এবং স্বকীয়তা অর্জন করতে পারে না।
জ উচ্চাকাঙ্ক্ষার মাত্রা। বড় ছেলে মেয়ে অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা পোষণ করলে জীবনে নিরাশ হয়। পরিণতি হিসেবে দেখা দেয় অপর্যাপ্ততাবোধ এবং এসব ছেলে মেয়ে নিজেদের কর্মকাণ্ডকে যুক্তির সাহায্যে সমর্থন করার জন্য বিভিন্ন ধরনের আত্মরক্ষামূলক প্রক্রিয়ার আশ্রয় গ্রহণ করে। কিন্তু যারা নিজেদের যোগ্যতা সঠিক মূল্যায়ন করতে পারে তারা জীবনের অধিকাংশ ক্ষেত্রে খুব কম হতাশ হয়। এতে তাদের আত্মসন্তুষ্টি ও আত্মবিশ্বাস সুদৃঢ় হয়। দৃঢ় আত্মধারণা গড়ে ওঠার জন্য বিষয় দুটি খুবই গুরুত্বপূর্ণ। আপাতত আমরা এখানেই থামছি। আমরা পরবর্তী পর্বে তারুণ দেখব তারুণ্যের বিপত্তিসমূহ এবং মানসিক বিপত্তিসমূহ এবং নৈতিকতা বোধের অভাব বা যৌন যৌন অনভিজ্ঞতা বা সামাজিক অনভিজ্ঞতা, এই বিষয়গুলো বা অপরিণত আচরণের ফলাফল কী হয় সেই বিষয়গুলো আমরা পরবর্তী পর্বে দেখব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য ভালোবাসা ও শুভকামনা।